জয় ভীম, জয় ভারত, জয় সংবিধান। পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতি জিন্দাবাদ। আজকে যে বিষয়টা নিয়ে আমি লাইভে এসেছি সেটা অনেকেই জানেন, সোশ্যাল মিডিয়াতে কিছুদিন থেকে একটা পোস্ট ঘোরাঘুরি করছে, একটা পোস্ট প্রায় ঘোরাঘুরি করছে, যেগুলো আমি দেখছি, সে বিষয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে গিয়ে যে কিছু মানুষ, কিছু বাউরি মানুষ আমার সমাজেরই, বলতে অবাক লাগে এবং লজ্জাও লাগে যে কিছু বাউরি আমার সমাজের সরকারি ত্রিপল, কালো ত্রিপল সরকারি, কিন্তু সেই ত্রিপলগুলো আমাদের অসহায় বাউরিদের এই বর্ষাকালের দিনে, সকলের তো পাকা বাড়ি নেই, আমার আপনার থাকলেও বাকি অন্যান্য সমাজের ব্যক্তিদের কিন্তু পাকা বাড়ি আমার নেই, প্রায় নব্বই পার্সেন্ট। আজকে সেই বিষয়ে কথা বলবো যে ওই সরকারি ত্রিপল, কালো ত্রিপল, যেখানে সরকারি স্টিকার লাগা সত্ত্বেও সেই ব্যক্তিরা আমাদের বাউরি ভাইদেরকে দান করছে এবং দান করার সঙ্গে সঙ্গে ফটো তুলছে এবং সেগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে। আমি সেই সমস্ত বাউরি নেতাদের বা বাউরি জনদরদি ব্যক্তিদের বলছি, অনুগ্রহ করে শুনবেন বিষয়টা, যে আজ প্রায় সাতাত্তর বছর, প্রায় সাতাত্তর আটাত্তর বছর হয়ে গেল ভারত স্বাধীনতার। আজকে প্রায় নব্বই শতাংশ ব্যক্তি বা মানুষ, আমার জনগোষ্ঠীর মানুষ, আমার বাউরি সমাজের মানুষ কিন্তু এখনও গরিবের আয়তায় রয়েছে। আজকে ভাবতে অবাক লাগে, সেই সমস্ত ব্যক্তিকে বলছি আমরা যে আপনারা দয়া করে এই ত্রিপল দিয়ে আমার বাউরি ভাইদের একটা কালো ত্রিপল, যেখানে পরিষ্কার করে লেখা রয়েছে যে এটা সরকারি ত্রিপল, সেগুলো দান করছেন আর সোশ্যাল মিডিয়াতে নাম কামাচ্ছেন। তাদেরকে আমি বিশেষভাবে হুঁশিয়ারি বার্তা দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে যে আপনারা দয়া করে এরকম একটা সোশ্যাল মিডিয়াতে কালো ত্রিপল দিয়ে ওই ফটো খিচে আর সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন না। আপনারা ভাবতে পারছেন না যে আপনারা কোন বিষয়ে কীরকমভাবে এবং কীরকম পর্যায়ে বাউরিদেরকে ছোট করছেন, এবং একজন নিজে বাউরি, আপনার যদি অতই বড় দম থাকে আপনি সরকারের গিয়ে সরকারের কাছে গিয়ে বলুন যে প্রায় নব্বই শতাংশ ব্যক্তিরা বাউরিদের, বাউরি জনজাতির ব্যক্তিরা এখনও গরিবের রয়েছেন, তাদেরকে পাকা বাড়ির ছাদ ছাদ এবং পাকা মাথা গোঁজানোর একটা ব্যবস্থা করা হোক। সেগুলো আপনারা করেন নাই। সরকারের কথা থেকে একটা কালো তিরপল দিয়েছে, সেই তিরপলগুলো আপনারা ওই আমাদের বাউরিদেরকে দিচ্ছেন এবং সোশ্যাল মিডিয়াতে একটা বড় সড় নাম কামাচ্ছেন। এলা আপনি আমি কিন্তু সর্বজনের সর্বজনের সম্মুখে এবং হুঁশিয়ারি বার্তা দিচ্ছি যে এইরকম যেন আর সোশ্যাল মিডিয়াতে কিছু না দেখি। নিজের কি আর বলবো, আর আমার কাছে ভাষা খুঁজে পাচ্ছি নাই যে ভাবতে পারছেন যে আপনি কি করছেন এটা। নিজেরটা নিজের টাকায় তো আপনি দিচ্ছেন নাই। তো যখন সরকারি তহবিল থেকে একটা কালো ত্রিপল যেখানে সরকারি স্টেপ মারা সত্ত্বেও আছে এবং সেখানে যে এখানে আমাদের বাউরি ভাইদের, অসহায় বাউরি ভাইদের দিচ্ছেন আর ফটো খিচে নাম কামাচ্ছে। আপনাকে এবং আপনার সেই সহ সহকর্মীদেরকে আমি হুঁশিয়ারি বার্তা দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা দয়া করে এরকম কোনো কিছু পোস্ট করবেন না। দয়া করে কথাটা বলছি, যেহেতু আপনি আমার সমাজের মানুষ, অন্য কেউ হলে এই দয়া এই ভাষাটা আসতো না। জয় ভীম, জয় ভারত, জয় সংবিধান।